কিছুদিন আগে আমার ছেলের স্কুলে ছিল পরীক্ষা, আর পরীক্ষা শেষ হওয়ার পরে ওদের মডেল করতে দেয়, মানে লেখা পরীক্ষাগুলো শেষ হওয়ার পরে। তো ওদের দিয়েছিল পাতা দিয়ে করে কচ্ছপ বানাতে হবে। তো ওই জন্য আমি সকালবেলা ঘুম থেকে উঠে তুলে নিয়েছিলাম আমাদের গাছের টগর পাতা, আর নিয়েছিলাম নয়নতারা গাছের পাতা। তো টগর গাছের পাতাটাকে কেটে সুন্দর ডিম্বাকৃতির সাইজ দিয়ে দিয়েছিলাম, যাতে কচ্ছপের বডিটা সুন্দর দেখতে লাগে। আর নয়নতারা গাছের পাতাগুলোকে ঠিক করে কেটে নিয়েছিলাম, যাতে একটু হলেও মানে কচ্ছপের মতো সাইজটা আসে। তো ওদের স্কুলে এই মডেলটা তৈরি করতে দেয়, কারণ কি মানে বাচ্চারা পাতা সম্বন্ধে জানবে, যেহেতু যে কোনো পাতা দিয়ে বলেছে, ওই জন্য ওরা পাতার সম্বন্ধেও জানলো, কারণ ওরা তো অনেকটা ছোটো, জানে না কোনটা কী পাতা। পাতা চেনানোর জন্যই ওদের পাতা দিয়ে মডেল তৈরি করতে দেয়। আমি যখন মডেলটা তৈরি করছিলাম, আমার ছেলে কিন্তু পাশে বসে দেখছিলো। ওরা করতে পারে না, কিন্তু পাশে বসে দেখছে যে এটা এরকম করে চিটাতে হয়েছে, ওটা ওরকম করে চিটাতে হয়েছে। ওতে ওদেরই লাভ হয়েছে, তো ওই জন্যই দিয়েছিল। আর কচ্ছপের চোখ বানিয়েছিলাম, আমার কাছে দুটো টিপ ছিল, তো ওইটাতে আমি কালো কালার করে টিপগুলো দিয়ে আমি চোখ বানিয়ে নিয়েছিলাম। আর তোমরা দেখে বলো ছবিটা কেমন হয়েছে। কচ্ছপের মতো খানিকটা হয়েছে, কিন্তু আমার একটা ভুল হয়ে গেছিলো, কারণ কি পা দুটো উল্টা চিটানো হয়ে গেছিলো, একটু সোজা হলেই ভালো লাগতো। তো আজকের মতো টাটা।